চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সম্মানিত দেশবাসী, প্রিয় মাদারীপুরবাসী, আপনাদেরকে আগামী নির্বাচনে সৎ, যোগ্য এবং আল্লাভীরু লোকদেরকে ক্ষমতাসীন করতে হবে। তাহলে সকল প্রকার জুলুমের অবসান হবে। আগামী দিনে কর্মসূচির পরে কর্মসূচি আসবে, সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ব্যবসায়ী ভাইদের, বিশেষ করে পথচারী ভাইদের আজকের গণমিছিলের কারণে সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এই সাময়িক অসুবিধার জন্য আবারও দুঃখ প্রকাশ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।